দুই টি টোয়েন্টির জন্য পনেরো সদস্যের দল ঘোষণা করেছে বিসিবি। দলে ফিরেছেন সৌম্য সরকার।
শেষ হওয়ার আগে জাতীয় দলে সুযোগ পাওয়া ক্যারিয়ারের দ্বিতীয় অভিষেক হবে বলে মনে করেন সাব্বির রহমান।
ইমন শামীমকে বাদ দিয়ে জাতীয় দলে সাব্বির রহমান ও সৌম্য সরকার। আয়ারল্যান্ডের সিরিজের দলে নিয়ে একই বলল বুলবুল। বাংলাদেশ টেস্ট দলে আইরিশদের হোয়াইট ওয়াশ করার পর এবার শুরু হতে যাচ্ছে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। আর সিরিজের আগেই দল ঘোষণা করে এনে দিয়েছে বড় চমক বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। রোববার তেরোই নভেম্বর সন্ধ্যায় প্রকাশিত স্কোয়াডে দেখা গেছে দুই বড় পরিবর্তন। দল থেকে বাদ পারভেজ ইমন ও শামীম হোসেন পাটোয়ারি। হ্যাঁ, দুজনকেই বাদ দিয়েছে টিম ম্যানেজমেন্ট। সাম্প্রতিক পারফরমেন্স খতিয়ে দেখে নির্বাচকরা জানিয়েছে, দলে জায়গা পেতে হলে পারফর্ম করতেই হবে। আর সেই জায়গা দখল করেছেন সৌম্য সরকার ও সাব্বির রহমান। দুজনই ঘরোয়া ক্রিকেটে দারুণ ফর্মে ছিলেন। বিশেষ করে সাব্বিরের পাওয়ার হিটিং এবং সৌম্যর ধারাবাহিকতা নির্বাচকদের বিশেষভাবে মুগ্ধ করেছে। দল ফিরিয়ে যা বললেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল, সৌম্য সরকার ও সাব্বির রহমান দুর্দান্ত পারফর্ম করছেন। জাকির আর শামীমকে আমরা সুযোগ দিয়েছি অনেক, কিন্তু তারা সেটা কাজে লাগাতে পারেনি। তিনি আরও যোগ করেন, অফ ফর্ম প্লেয়ারদের জাতীয় দলে জায়গা নেই, দলে ফিরতে হলে পারফর্ম করতে হবে, যা করে দেখিয়েছে সৌম্য ও সাব্বির। তার কথায় পরিষ্কার, এই দলের বার্তা খুব স্বচ্ছ, ফর্মই হবে শেষ কথা। আয়ারল্যান্ড সিরিজের জন্য বাংলাদেশের নতুন কম্বিনেশন। বাংলাদেশ এবার চায় টেস্ট সাফল্যের ধারাবাহিকতা টি টোয়েন্টিতেও ধরে রাখতে। সৌম্য সাব্বির ফিরে আসায় টপ অর্ডারে এসেছে নতুন সম্ভাবনা। আর বুলবুলের মন্তব্যে বোঝা গেছে, বাংলাদেশ এবার খেলতে নামবে সবচেয়ে ফর্ম ভিত্তিক স্কোয়াড নিয়ে। আয়ারল্যান্ড সিরিজে বাংলাদেশের চোখ একটাই, সিরিজ জয়। নতুন দলে নতুন উদ্যম, ফর্মে থাকা ব্যাটারদের নিয়ে টানা জয়ের ধারায় ফিরতে চায় টাইগাররা।